ঈদের দিন মাত্র ৫ মিনিটেই এরকম একটা ঝরঝরে সেমাই যদি রেডি না করতে পারি তাহলে মনে হয় যে কোনো একটা কিছু বানাইনি, খালি খালি লাগে। আর এটা যে এত পরিমাণের মজার আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, একদম মুখে স্বাদ লেগে থাকার মতো। আর এই সেমাইটা বানাতে একেবারে কম সময় লাগে, কোনো মেহমান আসলে তাকে বসিয়ে রেখে আপনি ৫ মিনিটের ভিতর কিন্তু রেডি করে নিতে পারবেন। আর এরকম অল্প সময়ের ভিতরে যদি রাজকীয় স্বাদে এরকম সেমাই বানানো যায় তাহলে আর কি লাগে। সেজন্য কিন্তু আমি এখানে লম্বা যে সেমাইগুলা সেগুলা নিয়েছি, এগুলা নিলেই কিন্তু ঝরঝরে হয় সেমাইগুলা, খেতে অনেক বেশি ভালো লাগে। চেষ্টা করবেন লম্বা সেমাইটা নেওয়ার জন্য। মাঝখান থেকে হালকা একটু ভেঙে নিয়েছি, তারপর এখানে 2 টেবিল চামচের মতো ঘি দিয়েছি, 2টা এলাচ, দারচিনি, তেজপাতা আর দিয়েছি বাদাম কুচি। চাইলে কিন্তু এখানে কিশমিশটাও দিতে পারেন। আমি চাচ্ছি যে এটা একদম সিম্পলের ভিতরে করব, একদম সিম্পলের ভিতরে রাজকীয় স্বাদে হবে, একদম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আপনি ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি সেমাইগুলা। সেমাইগুলা এবার ঘিতে কিছুক্ষণ ভেজে নেব, সুন্দর একটা ফ্লেভার আসবে। যাদের বাসায় ঘিয়ের ব্যবস্থা নাই চাইলে কিন্তু এটা তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে আরো বেশি মজা হয়। তো এখন হচ্ছে আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিব, এই ধরেন 2 থেকে 3 মিনিটের ভিতর। এর ভিতরে কিন্তু এটা কাঁচা কাঁচা যে গন্ধটা ওটা চলে যাবে, ঘিয়ের একটা ফ্লেভার আসবে। তারপর এখানে দিয়ে দিব চিনি। চিনিটা কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন যার যার টেস্ট অনুযায়ী, আমি আগেই বললাম। আর এটা আমি আজকে এমন সিস্টেমে করব যাতে করে সবাই খেতে পারে। তো আমি চিনিটা একটু কমিয়ে দিয়েছি আর হালকা একটু লবণ দিয়েছি। তো চিনিটা কম দিলে এটা খেতে বেশি ভালো লাগে, আপনি বেশি খেতে পারবেন। বেশি মিষ্টি দিলে কি হয়, অল্প একটু খেলে আর খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না সেরকম। আর ওইটা হচ্ছে যার যার পছন্দ, কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর দিয়ে দেবো এখানে নারিকেল। তো আমি এখানে কিছুটা নারিকেল দিয়ে দেব, দিয়ে আবারও এটাকে কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে কিন্তু চুলা রাসটা একেবারে লো হিটে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, এতে করে সেমাইটা কিন্তু পুড়ে যেতে পারে আর আপনি যেরকম চাচ্ছেন সেরকম কিন্তু পারফেক্টভাবে হবে না। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো রাখবো। আর চুলা রাসটা কিন্তু এই পর্যায়ে লো হিটে রাখতে হবে। পুরো আপনি সেমাইটা রান্না করবেন চুলা রাসটা লো হিটে রেখে, হাই হিটে কখনো দিবেন না, এতে করে আপনি পারফেক্ট রেজাল্টটাও কিন্তু পাবেন না। তো লো হিটে ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিটের মতো। এর ভিতরে কিন্তু এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম, 10 টাকার যে প্যাকেটগুলো থাকে সেগুলো একটা আমি দিয়েছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো গুঁড়া দুধ দেওয়ার কারণে এটা খেতে আরো বেশি টেস্টি হবে, অনেক বেশি মজা লাগবে। বিশ্বাস না হলে এইভাবে করে বাসায় আপনি একবার হলেও ট্রাই করতে পারেন, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মজার। আর ঈদের দিন তো অবশ্যই এভাবে করে আমার যদি সেমাইটা না বানাই তাহলে মনে হয় যে কোনো একটা কিছু বানাই নাই, কোনো একটা কিছু মনে হয় নাই, এরকম লাগে। তো অবশ্যই এই টেবিলে কিন্তু এভাবে করে আপনি বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ হয়। আর দেখে হয়তো কিছুটা বুঝতেই পারছেন এটা দেখতে কতটা লোভনীয় আর কতটা ঝরঝরে হয়েছে। আরেকটু আমি উপরে নারিকেল দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। দেখেন অল্প উপকরণ দিয়ে একদম রাজকীয় স্বাদে।